ইন্টারনেটের ব্যবহার এখন আমরা সবাই জানি বা আমরা ইন্টারনেট এখন সবাই ব্যবহার করি, এই কথাটা বললে বেশি অ্যাপ্রোপ্রিয়েট হবে ব্যাপারটা। 3 থেকে 4 বছরের বাচ্চার হাতেও এখন স্মার্টফোন থাকে এবং ইন্টারনেট অ্যাক্সেস করা খুবই ইজি আসলে। একটা ছোট বাচ্চা এখন ইউটিউবে যে ভিডিও দেখতে পারে বা হচ্ছে ব্রাউজারে যে ব্রাউজিং করতে পারে। বাট ব্যাপারটা হচ্ছে যে একটা জিনিসের আসলে প্রতিনিয়ত ব্যবহার করে যাচ্ছি, that doesn't mean যে আমরা এই বিষয়টা আসলে 100% এটা নিয়ে আমরা অ্যাওয়ার আছি বা এটার যে আসলে প্রপার ইউজ বা মিস ইউজ না হওয়া সেই বিষয়টা নিয়ে আমরা সচেতন। এখন এই টাইমে এসেও কিন্তু আমরা অনেকেই, বিশেষ করে আমরা যারা স্মার্টফোন, এখন বেশিরভাগ ক্ষেত্রে আমরা স্মার্টফোনেই বেশিরভাগ ব্রাউজিং বা ইন্টারনেট ব্যবহারটা করে থাকি। আমরা হয়তো বা মনের অজান্তেই এমন অনেক বিষয়ের সাথে জড়িয়ে যাচ্ছি বা অনেক ভুল করছি, যেটা আমাদের পরবর্তীতে অনেক বড় একটা ক্ষতি নিয়ে আসতে পারে। তো আমার এই আজকের ভিডিওটা মেইনলি ইন্টারনেটের প্রপার ইউজ নিয়ে বা ইন্টারনেটের মিস ইউজ যাতে আপনি না করেন সেই বিষয়ে আপনাদের সাথে একটু কথা বলার জন্য। তো এই বিষয়টা আসলে অনেক বড়, অনেক বিষয় এগুলো নিয়ে কথা উঠলে আসলে অনেক কথাই আসবে। সেক্ষেত্রে আমি এই ভিডিওর আরেকটা পার্ট আনবো, যদি আমি এই ভিডিওতে কিছু টপিক, আজকে আমি কিছু বিষয়ে কথা বলবো, যদি সেগুলো মিস হয় আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে সেগুলো আলোচনা করে দিব। তো সাইবার সেফটি নিয়ে যে আজকের আমার এই ভিডিওটা, সেটা হচ্ছে আমার মেইনলি ইন্টারনেট নিয়ে। বেসিক্যালি আমরা মোবাইলে ইন্টারনেট ব্যবহার করি আমরা, এবং আমাদের লাইফের সাথে আসলে ইন্টারনেটটা একদমই পুরোপুরি অ্যাসোসিয়েটেড, কানেক্টেড। শুধুমাত্র এখন আমাদের এই জেনারেশনই না, আমি যেটা প্রথমে বললাম যে ছোট বাচ্চারাও এখন ইন্টারনেট ব্যবহার করে, এবং শুধু তাই না, আমাদের যে ওল্ডার জেনারেশনের যে আমাদের বাবা মা বা হচ্ছে আমাদের দাদা নানা, এরাও কিন্তু এখন ইন্টারনেট ব্যবহার করে। দেখা যাচ্ছে যে বাসার ওয়াইফাই থাকলে এখন সবাই সেটা ব্যবহার করে। ওই দিনটা এখন আসলে নাই যে আমরা ইয়ঙ্গার জেনারেশন শুধুমাত্র ইন্টারনেট ব্যবহার করছি। তো এই ইন্টারনেট ব্যবহারের খুবই একটা কোর পার্ট হচ্ছে ইন্টারনেট ব্রাউজিং। আমরা যে কোনো ইনফরমেশন লাগলেই আমরা হয়তো বা আমাদের ফোনের যে ক্রোম ব্রাউজার থাকে বা অন্য কোনো ব্রাউজার থাকে, আমরা সেখানে যে সার্চ করি যে কোনো একটা বিষয়। তো আমাদের কিন্তু বিভিন্ন ধরনের ওয়েবসাইট ভিজিট করতে হয় বিভিন্ন কাজে। আমরা অনেক সময় হয়তো বা সবসময় আমরা খুব ভালো কোয়ালিটির ওয়েবসাইট ভিজিট করি এমন না, খুবই রিনাউন্ড বা খুব পরিচিত ওয়েবসাইট। আমরা বিভিন্ন ক্ষেত্রে হয়তো বা কোনো সফটওয়্যার বা অ্যাপ ডাউনলোড করার ক্ষেত্রে আমরা বিভিন্ন থার্ড পার্টি ওয়েবসাইট ব্যবহার করি, যেগুলো হচ্ছে বেসিক্যালি আপনার খুব বেশি একটা ভালো মানের ওয়েবসাইট না। তো সেই ক্ষেত্রে দেখা যায় যারা হচ্ছে ওই ওয়েবসাইটগুলো বানায় তাদের তো ওয়েবসাইটটা চালাতে হয়, তাদের একটা ডোমেইন কিনতে হয়, তারপর হচ্ছে তাদের একটা মেইনটেনেন্সের ব্যাপার আছে, এছাড়াও তাদের একটা আর্নিং করার টার্গেট থাকে। সেক্ষেত্রে দেখা যায় যে খুবই নিম্নমানের বিভিন্ন ধরনের অ্যাড কিন্তু সেসব ওয়েবসাইটে আসে, হয়তোবা কোনো একটা আপনার ম্যালওয়্যার সফটওয়্যার বা অ্যাপের লিঙ্ক বা কোনো আরও একটা কোনো থার্ড পার্টি ওয়েবসাইটের লিঙ্ক। সেক্ষেত্রে হয় যে ওই সব ওয়েবসাইটের ওনারা যেটা করে, তারা কোনো একটা স্পন্সরশিপ পেলে তারা আর ওইটা জাজ করে না যে আমি আসলে কিসের অ্যাড আমার ওয়েবসাইটে দিচ্ছি বা কাদের কাদের অ্যাড আসলে আমি শো করছি। তারা হয়তো বা শুধুমাত্র টাকার জন্য ওয়েবসাইটটা মেনটেন্স করার জন্য যে কোনো ধরনের র্যান্ডম অ্যাপের লিঙ্ক বা হচ্ছে কোনো ওয়েবসাইটের লিঙ্ক, তাদের ওইসব অ্যাড কিন্তু ওয়েবসাইটে ইনক্লুড করে থাকে। তো এমন অনেক ওয়েবসাইট আছে দেখবেন যে আপনি হয়তো কোনো একটা অ্যাপ ডাউনলোড করতে গেলেন, কোনো একটা থার্ড পার্টি অ্যাপ, আপনি ডাউনলোড নাও একটা বাটন দেখলেন, সেখানে আপনি 6 থেকে 7 বার প্রেস করার পরে আপনি দেখবেন যে আপনার কোনো কিছু ডাউনলোড হচ্ছে না এবং আপনার ওই ব্রাউজারের পিছনে অনেকগুলো ট্যাব ওপেন হয়ে গেছে। এগুলো আসলে কি হয়, ওই বিভিন্ন ধরনের অ্যাড আসে, 6 থেকে 7টা অ্যাড এরকম অনেক সময় আসে। ওই অ্যাডগুলো আপনার ব্রাউজারের পেছনে কিন্তু রান হতে থাকে এবং অনেক সময় দেখা যায় যে ফর এক্সাম্পল আপনি একটা অ্যাপ ডাউনলোড করার জন্য গেলেন, আপনি ডাউনলোড নাও বাটনে ক্লিক করলেন, আপনার অ্যাপ ডাউনলোড হওয়া শুরু হলেও ঠিকই, কিন্তু আপনার অন্য একটা অ্যাপ আপনার ফোনে কিন্তু ডাউনলোড হওয়া শুরু করলো। আপনি হয়তো বা অতটা খেয়াল করলেন না বা ওই অ্যাপটা না দেখে ইনস্টল করে দিলেন, আপনার ফোনে কোনো একটা ম্যালওয়্যার বা হচ্ছে কোনো একটা রিস্ক অ্যাপ ইনস্টল হয়ে গেল। এটা অনেক ক্ষেত্রে হয়, এটা খুবই প্র্যাকটিক্যাল, আমি অনেকের ফোনেই দেখেছি যারা হচ্ছে খুব একটা বেশি এক্সপার্ট না বা যারা আসলে এই বিষয়ে খুব একটা বেশি কনসার্নও না। তো এই বিষয়টা নিয়ে আপনাদের কনসার্নের জায়গা যেটা, সেটা হতে পারে যে আপনি ওয়েবসাইট, আপনার প্রয়োজন আপনি বিভিন্ন ওয়েবসাইট ভিজিট করতে পারেন যদি খুব বেশি দরকার হয়। আপনারা যেটা করবেন, আপনারা দেখবেন যে এই ক্ষেত্রে সব ডাউনলোড লিঙ্কের বাটন বা যেসব বাটন থাকে সেগুলোতে প্রেস করার পর যখন আপনি দেখবেন যে একটা পপ আপ আসছে এবং আপনার ওই পেজগুলো হচ্ছে ব্যাকগ্রাউন্ডে রান হচ্ছে, আপনি 100% ধরে নেবেন ওগুলো হচ্ছে বিভিন্ন ধরনের অ্যাড। আপনি ওই ট্যাবের যে সেকশনটা আছে, বিশেষ করে ক্রোম ব্রাউজার এসে দেখবেন যে অনেকগুলো ওপেন হয়ে গেছে, আপনি ওগুলো ক্লোজ করে দিবেন। এবং আপনার অ্যাপটা আপনি ইনস্টল করার আগে, ডাউনলোড করার পরে আপনি অবশ্যই আগে নামটা দেখে নেবেন যে আপনি যে অ্যাপটা হচ্ছে আপনি ডাউনলোড করতে যাচ্ছেন সেটা আসলে ওই সাইজটা ওই অ্যাপটার অ্যাকুরেট সাইজে আছে কিনা বা নামটা ঠিকঠাক আছে কিনা। এটা হচ্ছে খুবই একটা ইম্পর্টেন্ট পার্ট। আমি আপনাদের কতটুকু বোঝাতে পারলাম জানি না। মেইন বিষয় হচ্ছে আমরা একটা লিঙ্কে ক্লিক করে আমরা আসলে বুঝতে পারি না যে আসলে আমরা সঠিক লিঙ্কটাতে ক্লিক করলাম কিনা, বা হচ্ছে আমরা আসলে এই লিঙ্কটাতে ক্লিক করে আমাদের যে জিনিসটা দরকার ছিল আমরা সেইটাই আসলে ডাউনলোড করতে পারলাম কিনা বা সেই জিনিসটা আমরা অ্যাক্সেস করতে পারলাম কিনা। অনেক ফেক ডাউনলোড লিঙ্ক বাটন থাকে, অনেক উল্টাপাল্টা অ্যাডের বাটন থাকে, সেগুলোতে প্রেস করে কিন্তু আপনি আপনার ফোনে বিভিন্ন ধরনের সফটওয়্যার ডাউনলোড করে ফেলছেন। ডাউনলোড করে ফেলাটাও বিষয় না, সেগুলোকে ইনস্টল করে ফেলছেন এবং বিভিন্ন ওয়েবসাইটে যে এভাবে ক্লিক করে করে আপনি কিন্তু নোটিফিকেশন পারমিশন দিয়ে দিচ্ছেন এবং বিভিন্ন ধরনের অন্যান্য পারমিশনও, মাইক্রোফোন, ক্যামেরা এগুলো নিয়ে নিতে পারে। এটা গেল খুবই একটা ইম্পর্টেন্ট পার্ট। এখানে যে বিষয়টা হচ্ছে, আপনি যে ওয়েবসাইটে ভিজিট করেন আপনি আগে দেখেন যে আপনি একটু যেই জিনিসটা চাচ্ছেন সেই জিনিসটা আসছে কিনা, এবং ওই ব্যাক করে আপনার হচ্ছে যেই ট্যাবগুলো আছে সেই অ্যাডের যে ট্যাবগুলো সেই অ্যাপগুলোকে আপনাকে ক্লোজ করে দিতে হবে। এটা হচ্ছে আমাদের প্রথম একটা বিষয় গেল। পরবর্তীতে যে বিষয়টা, আমরা আমাদের অ্যান্ড্রয়েডে বিভিন্ন ধরনের, বিশেষ করে আমরা যারা অ্যান্ড্রয়েড ইউজার আছি তাদের কিন্তু একটা ফ্রিডম থাকে যে আমরা প্লে স্টোরে বিভিন্ন অ্যাপ পাই এবং আমরা প্লে স্টোরের বাইরে থেকেও বিভিন্ন অ্যাপ হচ্ছে আমরা ডাউনলোড করে ইনস্টল করি। সবসময় যে জিনিসটা রিকমেন্ড করা হয় যে প্লে স্টোরের বাইরে থেকে আসলে থার্ড পার্টি অ্যাপ ইউজ না করা, সবচেয়ে বেশি সেফেস্ট অপশন আপনার জন্য হচ্ছে প্লে স্টোরের অ্যাপ শুধুমাত্র ইউজ করা। বাট তারপরও যদি আপনার বাইরের কোনো অ্যাপ দরকার হয় ডাউনলোড করতে, তাহলে আপনি অবশ্যই একটা ভালো ওয়েবসাইট যেটা হচ্ছে ট্রাস্টওয়ার্দি, সেখান থেকে অ্যাপটা ডাউনলোড করেন। এবং মোস্ট ইম্পর্ট্যান্টলি আমরা অ্যাপগুলোকে ডাউনলোড করার পর যখন ইনস্টল করি আমাদের ফোনে বিভিন্ন ধরনের পারমিশন চায়, <clears throat> যেমন হচ্ছে আপনার কলের পারমিশন বা কন্ট্যাক্টের পারমিশন। কিছু বিষয় আছে হচ্ছে লজিক্যাল, যেমন ধরেন খুবই একটা পপুলার একটা অ্যাপ আছে ট্রু কলার নাম, আপনারা অনেক হয়তো ব্যবহার করেন। তো সেই অ্যাপটা ইনস্টল করার পর স্বাভাবিকভাবে আপনার ফোনের কন্ট্যাক্টের পারমিশন বা কল রিসিভের ডিক্লাইনের পারমিশন চাবে, এটা কিন্তু নর্মাল, এটা কিন্তু খুবই স্বাভাবিক। সেক্ষেত্রে আপনাকে সে পারমিশন দিতে হবে। বাট এমন যদি আপনি একটা অ্যাপ ইনস্টল করেন সেটা হয়তো বা আপনার দরকার নেই, তারপর আপনার ক্যামেরার পারমিশন চাচ্ছে, আপনার মাইক্রোফোনের পারমিশন চাচ্ছে। তো এই পারমিশনগুলো দেওয়ার ক্ষেত্রে আপনি যখন থার্ড পার্টি অ্যাপ ইউজ করেন আপনাকে অবশ্যই একটু চিন্তাভাবনা করতে হবে। আপনি যদি কোনো একটা অ্যাপকে আপনার মাইক্রোফোনের আর হচ্ছে ক্যামেরার অ্যাক্সেস দিয়ে দেন, তাহলে কিন্তু সেটা যে কোনো সময় আপনার ওই ক্যামেরার অ্যাক্সেস, মাইক্রোফোনের অ্যাক্সেস নিয়ে যে কোনো কিছু করতে পারে। এখানে মডার্ন যে অ্যান্ড্রয়েড ভার্সনগুলো আছে সেগুলোতে আপনার আলাদা আলাদাভাবে অপশন থাকে যে শুধুমাত্র অ্যাপটা ইউজ করার সময় হচ্ছে আপনার পারমিশনটা অ্যালাউ থাকবে, যখন অ্যাপের বাইরে থাকবেন তখন থাকবে না। এগুলো আপনি একটু জাস্ট দেখে শুনে যদি পারমিশনগুলো দেন, এটা খুবই জরুরি। কারণ অনেক সময় আমরা বাইরের বিভিন্ন অ্যাপ ইউজ করি, তখন সেক্ষেত্রে যদি আপনারা ভুলভাল পারমিশন দিয়ে দেন অ্যাপের, তাহলে কিন্তু আপনার দেখা যাচ্ছে যে আপনি একটা রিস্কে পড়তে পারেন ডেফিনেটলি। পরবর্তীতে একটা খুবই ইম্পর্টেন্ট বিষয় নিয়ে, সেটা হচ্ছে আমরা যখন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন ওয়েবসাইটে আমাদের অ্যাকাউন্ট থাকে, সেগুলোতে আমরা যখন লগ ইন করি, আমরা কমনলি একটা জিনিস অনেকেই ব্যবহার করি, সেটা হচ্ছে অটোফিল পাসওয়ার্ড। অটোফিল পাসওয়ার্ডটা কি? ধরেন আপনি আপনার ফেসবুকে আপনার ক্রোম ব্রাউজার দিয়ে লগ ইন করলেন, তখন আপনার একবার পাসওয়ার্ড, ইমেল আর পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনার ওইখান থেকে ওপরে কিন্তু আসে যে সেভ পাসওয়ার্ডের একটা অপশন থাকে, এটা গুগলের পাসওয়ার্ড ম্যানেজারেও সেভ করে রাখা যায়। তো সেক্ষেত্রে যেটা হয়, এটা সেভ করে রাখলে আপনি পরবর্তীতে আবার যখন লগ ইন করবেন অটোমেটিক এটা ফিল হয়ে যাবে। বাট আমি পার্সোনালি এই জিনিসটা আসলে পছন্দ করি না একদমই, এবং এটা আমি কাউকে রিকমেন্ডেডও করি না, কারণ এটা যদি আপনি দিয়ে রাখেন আপনার সুবিধা হবে, খুবই কনভিনিয়েন্ট। আপনি যখন মেসেঞ্জার বা ফেসবুকে লগ ইন করবেন তখন ওই অটোমেটিক ওইটা ফিল হয়ে যাবে। বাট যে বিষয়টা বুঝতে হবে আপনাকে, আপনার ফোনটা যদি বাই এনি চান্স অন্য কারো হাতে থাকে বা কেউ যদি লক খোলা অবস্থায় পায়, সে কিন্তু আপনার যে কোনো ওয়েবসাইটে যেয়ে আপনার ওই অ্যাকাউন্টে কিন্তু লগ ইন করে ফেলতে পারবে, আপনার কিন্তু ওই আলাদা পাসওয়ার্ডটা জানার দরকার হবে না। তো এটা তো আসলে দরকার নাই খুব বেশি আমার মনে হয়। আপনার যদি পাসওয়ার্ড মনে রাখতে খুব বেশি একটা প্রবলেম হয়, আপনি আপনার গুগল ড্রাইভে বা সিক্রেট কোনো একটা নোটে আপনি পাসওয়ার্ডগুলো লিখে রাখতে পারেন, যেটা হয়তো বা কারো কাছে অ্যাক্সেস নেই, বা আপনি একটা কমন পাসওয়ার্ড বা একটু স্ট্রং পাসওয়ার্ডই আপনি সবগুলো অ্যাকাউন্টের ক্ষেত্রে মাল্টিপল অ্যাকাউন্টে ইউজ করতে পারেন, যেটা আপনার মনে থাকবে ভালো। বাট অটোফিল পাসওয়ার্ডটা আমার আসলে আমি সাজেস্ট করি না কাউকে, কারণ এটা আপনার ফোন কারো হাতে থাকলে সে কিন্তু আপনাকে ওই অটোফিলে যে কোনো অ্যাকাউন্টে ঢুকে ফেলতে পারবে, এবং এটা আসলে সুবিধার ক্ষেত্রে সুবিধা দিতে পারবে আপনাকে, বাট এটা অনেকটাই কিন্তু রিস্কি আমার মতে। তো এই ধরনের আসলে অটোফিল পাসওয়ার্ড ম্যানেজারগুলো বিশেষ করে ফোনে ইউজ করাটা আমার কাছে মনে হয় না ইউজ করাটাই বেটার। 4 নম্বরে যে বিষয়টা নিয়ে ডিসকাস করবো সেটা হচ্ছে, অনেকে জানেন আপনার 2 স্টেপ ভেরিফিকেশন।
সিকিউরিটির ক্ষেত্রে আপনার জিমেইল অ্যাকাউন্টের বা ফেসবুক অ্যাকাউন্টের যে কোনো অ্যাকাউন্টের সিকিউরিটির ক্ষেত্রে এই টু স্টেপ ভেরিফিকেশনটা খুবই একটা স্ট্রং ওয়াল বলতে পারেন আপনি। কারণ টু স্টেপ ভেরিফিকেশনটা হচ্ছে কি আপনার সিকিউরিটিটাকে একটা অন্য লেভেলে নিয়ে যায়। টু স্টেপ ভেরিফিকেশন আপনারা অনেকেই জানেন, তারপরেও বলি অনেকের ক্ষেত্রে যারা জানেন না। মানে ধরেন আপনি ফেসবুকে টু স্টেপ ভেরিফিকেশন অন করে রাখলেন, সেক্ষেত্রে আপনার ফেসবুকে আপনি যতবারই নতুন কোনো ডিভাইস থেকে লগ ইন করবেন বা হচ্ছে আপনার ডিভাইসে লগ ইন করবেন, আপনার ফোনে একটা কোড যাবে, ওই কোডটা দেওয়ার পরে হচ্ছে আপনার লগ ইন হবে। আপনি পাসওয়ার্ড যতই জানেন আপনার ওই কোডটা আপনার ফোনে আসবে। এটা অন করে রাখলে যেটা হয়, আপনার অ্যাকাউন্টটা যদি অন্য কেউ অন্য কোনো ডিভাইস থেকে লগ ইন করার ট্রাই করে, আপনার ফোনে কিন্তু একটা ওটিপি আসবে এবং ওই ওটিপিটা না দিলে কিন্তু সে, আপনার যদি ফেসবুকের পাসওয়ার্ড যদি কেউ জানে, সে কিন্তু অন্য ডিভাইস থেকে লগ ইনটা করতে পারবে না। তো টু স্টেপ ভেরিফিকেশনটা অন রাখা খুবই খুবই ইম্পর্ট্যান্ট আমার মনে হয়। ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে হতে পারে, আপনার ফেসবুক অ্যাকাউন্টের ক্ষেত্রে হতে পারে, এটা আপনারা অবশ্যই অন রাখার চেষ্টা করবেন। ভিডিও শেষে একটা খুবই কমন বিষয় দিয়ে শেষ করবো, সেটা হচ্ছে ফিশিং লিঙ্ক। বিভিন্ন সময় আমাদের মেসেঞ্জারে বিভিন্ন কোম্পানির নাম করে বিভিন্ন লিঙ্ক আসে, বিভিন্ন মেইলও আসে অনেক সময়। এগুলো আসলে আপনারা যদি একটু মাথা খাটান বা আপনার যদি সামান্য বুদ্ধিও থাকে এই সময় এসে, আপনি আসলে বুঝতে পারবেন কোনটা ফিশিং লিঙ্ক। খুবই র্যান্ডম কিছু ইউআরএল থাকে যেগুলোতে এই লিঙ্কগুলো হয়। এই লিঙ্কগুলোতে ক্লিক করলে আসলে অনেক সময় দেখা যায় যে আপনার ফোনের অনেক ডেটা বা অনেক ইনফরমেশন আপনার অজান্তেই হ্যাকারদের হাতে চলে যেতে পারে। বিশেষ করে ফেসবুকের অ্যাকাউন্টের অ্যাক্সেস অনেকে নিয়ে নিতে পারে। এরকম আমি নিজেই দেখেছি অনেকের অ্যাকাউন্টে এইভাবে হ্যাক হয়ে গিয়েছে। এগুলো আসলে অনেক বড় বোকামি এই টাইমে এসে আমার কাছে মনে হয়, সত্যি কথা যেটা বলতে গেলে। এইটা এখন যে কেউই দেখলে বোঝে এই লিঙ্কগুলো। বিভিন্ন সময় দেখা যায় যে ঈদের আগে বা বিভিন্ন টাইমে দেখা আসে যে বিকাশ সবাইকে 1000 টাকা বা 1500 টাকা করে দিচ্ছে, বিভিন্ন কমেন্ট আসে। আপনি যদি আপনার বেসিক কমন সেন্সটা ইউজ করেন, আপনি এটা আসলে কোনো স্মার্টনেসও প্রয়োজন নেই এর জন্য, খুব একটা বেসিক কমন সেন্স যদি ইউজ করেন যে বিকাশ কেন সবাইকে আসলে 2000 টাকা করে দিবে, আমাদের দেশে কত কোটি মানুষ আছে, সবাইকে যদি 500 টাকা করেও দেয়, আপনি চিন্তা করতে পারছেন যে এটা কি আসলেও পসিবল কিনা। তো এই ধরনের বেসিক কমন সেন্স খাটালে এই ফিশিং লিঙ্কগুলো আপনারা একদমই অ্যাভয়েড করবেন এবং হচ্ছে এই লিঙ্কগুলোতে ক্লিক করলে কিন্তু খুবই রিস্কি আপনার ফোনের ডেটা হাইজ্যাক হওয়ার বা আপনার অন্য কোনো ক্ষতি হয়ে যাওয়ার জন্য। তো আজকের ভিডিওতে মেইনলি আমি আপনাদেরকে কিছু বিষয় আলোচনা করলাম, যেগুলো হয়তো বা কিছু আপনাদের জানা ছিল, কিছু ছিল না। তো আপনারা চাইলে আমি এটার আরেকটা পার্ট আনবো, যেখানে হচ্ছে আমি ইন্টারনেটের আরও যে কমন মিস্টেকগুলো আমরা করি ইউজের ক্ষেত্রে, সেগুলো আপনাদের সামনে নিয়ে আসবো। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক দিন, ভিডিওটা শেয়ার করুন আপনার ফ্রেন্ডদের সাথে, এবং আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। আমাদের কিন্তু একটা ফেসবুক গ্রুপ আছে Ashfaq Nasif Tech-এর, আপনারা সেখানে জয়েন হয়ে আপনাদের মতামত জানাতে পারেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা সাবধানে ইন্টারনেট ব্যবহার করেন। আল্লাহ হাফিজ।